দেখুন, আমরা আজকে সকাল থেকে আমরা বিভিন্ন এলাকায় গিয়ে আমরা মানুষের কাছে আমরা আমাদের সরকারের যে উন্নয়ন সেগুলোকে আমরা তুলে ধরছি এবং পার্টি যে আমাকে মনোনীত করেছেন সেই মনোনীত আমরা মানুষের কাছে আশীর্বাদ চাইছি।
হ্যালো, नोआ परे बिचित्रा अनुष्ठान एहबा अकोय को व्यक्तिगत पारफॉर्मेंस पे स्टेज रे नोंडे ᱧᱩᱛᱩम पे एम दाड़िया कोड़ा कुड़ी जेहो एनेज सेरेंग ᱚᱠᱟᱴᱟᱜ ᱯᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। অন্যান্য বছর লেখা নেস ᱚᱱᱠᱟ ᱞᱮ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱫᱟ ᱚᱠᱚᱭ ᱠᱚ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱯᱮ ᱚᱝᱥᱚᱜᱨᱚᱦᱚᱱ ᱱᱚᱰᱮ ᱯᱮ।
মানুষ বাড়ি থেকে বেরিয়ে পুরুষ মহিলা সকলে তিনারা আমাকে আশীর্বাদ করছেন, উৎসাহিত করছেন এবং মানুষের যে উৎসাহ দেখে আমরা বুঝতে পারছি যে মানুষ আমাদের যে উন্নয়ন, সে উন্নয়নের প্রতি তারা সন্তুষ্ট। আজকে আমরা নবগ্রামে এসে আমরা একই অবস্থা দেখতে পাচ্ছি। এখানেও মানুষ খুব উৎসাহিত এবং আগামী দিন নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস দল ভালোভাবে এবং তার সফলভাবে সকলের কাছে।
কাকা, একটা প্রশ্ন আছে যে আইএসএফ প্রার্থী করেছে শাহজাহান বিশ্বাস, সুতির বিধায়ক ইমানি বিশ্বাসের দাদা এবং রুবিয়া সুলতানের আত্মীয়, রুবিয়া সুলতানের আত্মীয়, এতে কি আপনার কোনো ভোটের প্রভাব পড়বে কাকা? একটু
না না না, দেখুন, তৃণমূল কংগ্রেসের যারা যেনারা সমর্থক রয়েছেন, কর্মী নেতৃত্ব রয়েছেন সকলে, সেটা হচ্ছে মানুষ তার উন্নয়নকে দেখে ভোটের পাশে রয়েছেন এবং ভোটটাও দেবেন। আর আজকে যেভাবে আমরা কেন্দ্রের বঞ্চনার শিকার হচ্ছি, তার জবাবটা তো শুধু তৃণমূলই করছে। এতে আমাদের যে সকলের যে জননেত্রী মমতা ব্যানার্জি, তিনি তো কোনো বাছ বিচার করেননি। তিনি বাংলার প্রতিটি পরিবারের জন্য সে একশো দিনের কাজই হোক বা আবাসের কাজই হোক বা অন্যান্য ডেভেলপমেন্টই হোক, তা করে যাচ্ছে আর কি। কিন্তু এত কিছু বঞ্চনার পরে ওই সিপিএম, কংগ্রেস বা সে আইএসএফ বা আর কেউ, তারা তো মানে প্রতিবাদ করছে না। প্রতিবাদ একমাত্র তৃণমূল কংগ্রেসই করছে সে বঞ্চনার শিকারের। কাজেই মানুষ উন্নয়নকে দেখেই মানুষ ভোট দেবে।
তাহলে প্রভাব কোনো পড়বে না যে সুতির বিধায়ক?
মোটেই না, মোটেই না।